রামনগর ৪ নম্বর রোডের শেষ প্রান্তে শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দির শ্রী শ্রী দীনদয়াল আশ্রম ২৮তম বার্ষিক প্রতিষ্ঠা দিবস এবং অক্ষয় তৃতীয়া রাম ঠাকুরের তিরোধান তিথিকে সামনে রেখে ৩ দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে রামঠাকুর সেবা মন্দির কমিটির কর্তৃপক্ষরা। সোমবার এই কর্মসূচির উদ্বোধন করেন রামঠাকুর সেবা মন্দিরের সভাপতি, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর নিভাস দাস, তুষারকান্তি ভট্টাচার্য, নিতু গুহ দে, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। ৩ দিন ব্যাপী যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে তা শুরু হবে আজ থেকে।
রামনগর ৪ নম্বর শেষ প্রান্তে রামঠাকুর সেবা মন্দির এবং দীনদয়াল আশ্রম আজকে ২৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে ৩ দিনব্যাপী নাম সংকীর্তন সহ ভোগারতি, বিভিন্ন বেদবাণী পাঠ সহ বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তো এবং ৩০শে এপ্রিল মহাপ্রসাদ বিতরণ করা হবে। তো আমি বলবো যে আশ্রমের পক্ষ থেকে সমস্ত ভক্তপ্রাণ ব্যক্তি গুরুদেব পরম গুরু রাম ঠাকুরের আশীর্বাদ যাতে বর্ষিত হয় সেটাই প্রার্থনা করি।